সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি doctor Shoaibul Karim, general and laparoscopic surgeon, Chattogram মা ও শিশু হাসপাতাল। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ এবং সহজ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা সবাই জানেন এবং সবাই ম্যাক্সিমাম আমাদের সার্জিক্যাল প্র্যাকটিসে এর এই ধরনের রুগীগুলো বেশিই আসে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। কমনলি আমাদের সার্জিক্যাল প্র্যাকটিসে সব রুগীরা নিজেই এসে বলে যে আমার অ্যাপেন্ডিসাইটিস হয়েছে। তো আজকে অ্যাপেন্ডিসাইটিস নিয়ে একটু আলাপ করব। অ্যাপেন্ডিসাইটিস আলাপ করার আগে আগে আপনাদের সাথে আমরা একটু জেনে নিই অ্যাপেন্ডিক্সটা কী। অ্যাপেন্ডিক্সটা একটা শরীরের বর্ধিত অংশ, যেটা ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তর মাঝে মাঝে থাকে। এটা সাধারণত আট থেকে দশ সেন্টিমিটার লম্বা হয়। বেসিক্যালি এটার তেমন কোনো কাজ নেই। তারপরও এখন বর্তমান আধুনিক জগতে বিশেষজ্ঞরা বলছেন এটার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখানে এই অ্যাপেন্ডিক্সে ইনফেকশন হলে সাধারণত আমরা এটাকেই বলে থাকি অ্যাপেন্ডিসাইটিস। এখন আমাদের জানতে হবে অ্যাপেন্ডিসাইটিস কাদের হয়। অ্যাপেন্ডিসাইটিসের বেসিক্যালি কোনো বয়স সীমা রেখা নাই। তিন বছর বয়স থেকে শুরু করে আশি বছর বয়স্ক যে কারোর অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। সাধারণত অ্যাপেন্ডিসাইটিস হলে প্রথমে ওই রুগীগুলো আমাদের কাছে আসে সাধারণত ছয় সাত ঘন্টা পরে তীব্র পেটে ব্যথা নিয়ে। প্রথমে পেটে পেটে ব্যথাটা নাভির আশেপাশে থাকবে, সেটা এক সময় কিছুক্ষণ পরে গিয়ে ডান পাশে কুচকির কুচকির কাছে গিয়ে স্থির হবে এবং সাথে বমি অথবা বমির ভাব, সাথে অল্প মাত্রায় জ্বর থাকতে পারে। আমরা কিভাবে অ্যাপেন্ডিসাইটিস রোগ নির্ণয় করব? এই রোগ নির্ণয় করার জন্য আপনাকে একজন সার্জিক্যাল এক্সপার্টই রুগীর হিস্টোরি এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন দিয়ে আমি সাধারণত আমরা রোগ নির্ণয় করে থাকি। সাথে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে যাতে আমরা কনফার্মেশন হতে পারি। তার মধ্যে একটা আলট্রাসোনোগ্রাফি করতে পারি। আলট্রাসোনোগ্রাফি দিয়ে অ্যাপেন্ডিসাইটিস রোগ নির্ণয় হচ্ছে, সাথে অন্য কিছু আছে কিনা, যেমন তার প্রস্রাবের একই রকম প্রেজেন্টেশন আছে, প্রস্রাবের নালিতে ডান প্রস্রাবের নালিতে যদি পাথর থাকে রুগীর প্রেজেন্টেশনও ব্যথার ধরনও একই রকম থাকে। তারপর যদি বিবাহিত মহিলা হয়, ডান পাশে ওভারিতে কোনো কিছু, ডিম্বতে কোনো কিছু আছে কিনা, কোনো প্যাথোলজি আছে কিনা, সেটা দেখার জন্য আমরা আলট্রাসোনোগ্রাফি করতে করি থাকি। তারপর আমরা একটা রক্ত পরীক্ষা করে থাকি। এই রক্ত পরীক্ষাতে যদি তার ডব্লিউবিসি কাউন্ট, শ্বেতকণিকার পরিমাণ যদি বেশি থাকে এবং শ্বেত কণিকার পরিমাণ যদি বেশি থাকে তাহলে আমরা তাকে ধরে নিব যে তার অ্যাপেন্ডিসাইটিসের ইনফেকশনটা রয়েছে। সাথে আমরা একটা এক্স রে করে থাকি। এক্স রেটার উদ্দেশ্য হচ্ছে তার কোনো কিডনি, প্রস্রাবের নালিতে কোনো পাথর আছে কিনা। মূল উদ্দেশ্য হচ্ছে যে অ্যাপেন্ডিসাইটিস ছাড়া আমরা অন্য কোনো ডিজিজ তার আছে কিনা, যেটাকে আমরা অ্যাপেন্ডিসাইটিস নির্ণয় করতে ভুল না করি। তার চিকিৎসাটা আমরা সাধারণত দুইভাবে করি, একটা হচ্ছে যে কনজারভেটিভ ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে যে অপারেশন। কনজারভেটিভ ম্যানেজমেন্ট সাধারণত আমরা করি, একটা পেশেন্ট দেরি করে আসলো, তার পেটে চাকা হয়ে গেছে, চাকা হওয়ার পরে তার ওই জায়গায় অপারেশনটা ডিফিকাল্ট, তখন তাকে আমরা না খেয়ে স্যালাইন দিয়ে ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক দিয়ে হাসপাতালে রেখে একটা জেনারেল কন্ডিশন ইমপ্রুভ করার পর বাড়ি পাঠিয়ে দিয়ে ছয় সপ্তাহ পরে অপারেশনের কথা বলি। আর নেক্সট হচ্ছে আমরা ডায়াগনস্টিকের ডায়াগনস্টিকের ডিলেমা হচ্ছে, ডায়াগনোসিস করতে পারতেছি না, তখন আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখি। নাম্বার টু হচ্ছে অপারেশন। আমরা অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন দুইভাবে করি, একটা হচ্ছে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে আর একটা হচ্ছে ওপেন মেথডে। যুগ যুগ যত পাল্টাচ্ছে আমরা অপারেশনের পদ্ধতিও পাল্টাচ্ছে। এখন ল্যাপারোস্কোপিক পদ্ধতিটা অনেক বেশি প্রচলিতভাবে এই হচ্ছে, একদম খুব ইজি, তিনটা ফুটা করে আমরা ইজিলি অ্যাপেন্ডিক্স অপারেশন করে নিয়ে আসি এবং খুব দ্রুত তাকে হাসপাতাল থেকে ছাড় দিয়ে দিই। এবং ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অপারেশন করলে তার একেবারেই ব্যথা থাকে না, খুব দ্রুত হাসপাতাল থেকে চলে যেতে পারে, তার দৈনন্দিন কাজে ফিরে যেতে পারে। অ্যাপেন্ডিক্স যদি আমরা অপারেশন না করে রেখে দিই তাহলে তার অ্যাপেন্ডিক্সটা বাস্ট হয়ে, তার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তার যদি ডায়াবেটিস থাকে, তার অ্যাপেন্ডিক্সটা বাস্ট হয়ে পুরা পেটে ছড়িয়ে যেতে পারে এবং তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পৌঁছেও যেতে পারে। তাহলে আমাদের উচিত হবে অ্যাপেন্ডিসাইটিস হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে, যেতে গিয়ে এবং উনি যে পরামর্শ দেন সেই পরামর্শ অনুযায়ী দ্রুত ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।